হিসাব বিজ্ঞান সম্পর্কিত একটি প্রশ্ন, সেটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে হিসাব বিজ্ঞানের উন্নতি সম্পর্কিত ব্যাখ্যা করো, তাই না? মানে বিজ্ঞান এবং প্রযুক্তি যত উন্নতি হচ্ছে সাথে সাথে হিসাব বিজ্ঞানও আপডেট হচ্ছে, এই কথাটা এখানে ব্যাখ্যা করতে হবে। যেমন সময় পরিবর্তনের সাথে সাথে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি হয়, যা হিসাব বিজ্ঞানের উন্নতিকেও ত্বরান্বিত করে। মানে হিসাব বিজ্ঞানের উপরেও এই প্রযুক্তির প্রভাব পড়েছে। যেমন আমরা কিছু উদাহরণ এখানে লিখব। আগে হিসাবের বই হাতে লিখে সংরক্ষণ করা হতো, ফলে যেমন প্রচুর সময় ও শ্রম ব্যয় হতো। পাশাপাশি হিসাব রক্ষণের ক্ষেত্রে বর্তমানে এখন কম্পিউটারের ব্যবহার হচ্ছে, আর কম্পিউটারের ব্যবহার করার কারণে আমরা এক ক্লিকেই সব হিসাব পেয়ে যাচ্ছি। এবং আরও লিখতে পারি যে সময় এবং শ্রম লাঘবের পাশাপাশি প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হয়। আবার বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে হিসাব বিজ্ঞানের সুস্পষ্ট এখন বর্তমানে এই উন্নতি সাধন হচ্ছে। এবং শেষে আমরা আরেকটু লিখতে পারি যে হিসাব তথ্য ব্যবস্থাপনার মাধ্যমে, accounting ইনফরমেশন সিস্টেমের মাধ্যমে বিভিন্ন পক্ষকে প্রযুক্তির মাধ্যমে আমরা তথ্য খুব সহজে প্রেরণ করতে পারি। অনলাইনের মাধ্যমে আমরা এক ক্লিকে সব তথ্য যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় আমরা প্রেরণ করতে পারি। তাই বলা যায় সর্বোপরি যে প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তির উন্নতির সাথে সাথে হিসাব বিজ্ঞানের উন্নতিকেও ত্বরান্বিত করেছে। এটুকু লিখলে হবে 2 মার্কসের জন্য।